ডুংরিপার 28 নম্বর এলপি স্কুল, 768 নম্বর।
80% ভোট কাস্ট হয়েছে। সবাই সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা।
নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা রয়েছি ডুংরিপার এলপি স্কুলের মধ্যে এবং এখানে 173 নম্বর যে পোলিং স্টেশন রয়েছে, সেই পোলিং স্টেশনের ভোট পর্ব এখনই চলছে। আপনারা বিস্তারিত দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওটিতে, আপনারা সঙ্গে থাকুন এবং
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি ডুংরিপাড় দ্বিতীয় খণ্ডে। এখানে এসেছি আপনারা, আজকে আপনারা জানতে পারছেন 26শে এপ্রিল আজকে ভোট চলছে। সো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে স্থানীয় সূত্রে যা কিছু শুনতে পেয়েছি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
নম্বর ভোট সেন্টার, লক্ষ্মীপুর বিধানসভা। আমার এই সেন্টারের সকাল মেশিনের কি কারণে লেট হয়েছে, 8:30টার থেকে ভোট স্টার্ট হয়েছে, এখন পর্যন্ত 700-র উপরে গেছে। ভোট সুন্দরভাবে হয়েছে, আমরা এখানে কোনো দয় দরবার কোনো কিছু নাই। জাতীয় ধর্ম হিন্দু মুসলিম সব আমরা ভাই ভাই হিসাবে আমরা ভোট সুন্দরেও কাস্ট হয়।
দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি 768 নম্বর ডুংরিপাড় এলপি স্কুলে। এখানে এসে দেখতে পাচ্ছি, আজকে আপনারা জানতে পেরেছেন, আজকে 26শে এপ্রিল শুক্রবার, আজকে খুবই ভাবে চূড়ান্তভাবে আজকে ভোট চলছে, লোকসভা ভোট। তো ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি ডুংরিপাড়। এখানে যারা স্থানীয় রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আজকের ভোট সকাল থেকে এখন অবধি কীরকম হচ্ছে, এখানের পরিস্থিতি কীরকম রয়েছে, স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে জানার।
আমরা ডুংরিপার 28 নম্বর এলপি স্কুল, 768 নম্বর স্কুলে যে ভোট হইতে চলেছে, এই ভোট খুব শান্তিপূর্ণভাবে চলছে। আমরা সব প্রত্যেক জনসাধারণ এই ভোটের মানে আগ্রহী হইয়া আমরা ভোট লাইনে লাইনে কাতারে কাতারে আমরা দিচ্ছি। তাই আমরা কোনো অশান্তি না করিয়া আমরা সুন্দরভাবে ভোট চালাইয়া যাচ্ছি।
খুব শান্তিভাবে ভোট।
এখন পর্যন্ত ভোট কেমন কাস্ট হয়েছে এখানে?
এখন পর্যন্ত প্রায় 60%।
60%।
60%।
টোটাল ভোট কতটা আছে আপনার?
আমরা
1150।
1150। 1150।
তে আপনারা বুঝছেন, মানে এখন যা সময় রয়েছে, নির্দিষ্ট টাইমের ভিতরে সম্পূর্ণ হইব তো ভোট?
আশা তো হয়ে যেত।
আর সম্ভবত কোনো দরবার দিয়া এরকম কিছু হইতো না?
এটা কিছু না, খুব শান্তি চলছে। ডুংরিপার মানে যেটা ভোট সেন্টার আছে, ভোট সেন্টার খুব সুন্দর মানে ভোট অর, আর খুব শৃঙ্খলা বাবদে মানে ভোট অর, আর কোনো অশৃঙ্খলা নাই, আর শান্তি বাবদে মানে ভোটটা অর।
আমরা এখানে ভোট খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে, কোনো গন্ডগোল এরকম কিছু হয়নি।
আজকে আমরা 1567 নম্বর ডুংরিপাড় এলপি স্কুলে 29 নম্বর বুথ কেন্দ্রে ভারতের সর্বোচ্চ গণতন্ত্র ও মহান উৎসব উপলক্ষে আমরা ভোট গ্রহণ করেছি। আমরা এই সেন্টারে 80% ভোট কাস্ট হয়েছে। সবাই সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাই সারিবদ্ধভাবে ভোট কাস্ট করেছেন। ধন্যবাদ।
সকাল থেকে এখন অবধি যা কিছু ভোট চলছে খুবই সুন্দরভাবে, জাতি ধর্ম নির্বিশেষে এখানে স্থানীয় যারা রয়েছেন তাদের স্থানীয় সূত্রে আমরা জানতে পেরেছি খুবই সুন্দরভাবে ভোট চলছে এবং যারা আধিকারিকরা যারা রয়েছেন, তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি খুবই সুন্দরভাবে এখানে ভোটটি চলছে। আশাবাদী আমরা শেষ পর্যন্ত খুবই সুন্দরভাবে ভোটটি সমাপ্ত হবে তো করব। ধন্যবাদ।